মলা শুঁটকি আর বেগুন ভুনার ঝাঁঝালো স্বাদ এক প্লেট ভাতের সাথে একেবারেই জমে যাবে। বেগুন আর শুটকির জুটির সাথে কেউই টক্কর দিতে পারবে না। মলা শুটকি নিয়েছি এক বাটি আর দুটো লম্বা বেগুন ছোট করে কেটে নিয়েছি। শুটকিগুলার মাথাটা কেটে ফেলে দিতে হবে, কারণ এর পেটে যে কালো ময়লা থাকে সেই ময়লাটা মাথা কেটে ফেলে ভিজিয়ে রাখলে আলগা হয়ে যায়, তখন ধোয়ার সময় এগুলো খুব সহজে বের হয়ে আসে। মাথা কেটে শুটকিগুলোকে পানিতে ভিজিয়ে রাখছি। দশ মিনিট পর শুটকিগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি প্রায় আধা কাপের মতো তেল। গরম তেলে দিয়ে দিচ্ছি পৌনে এক কাপের মতো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে কিউব করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি বড় সাইজের দুটো রসুন কুচি। পেঁয়াজ রসুনকে ভালো করে নেড়ে নিচ্ছি। পেঁয়াজ রসুন একটু নরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো এবং এক চা চামচ ধনিয়ার গুঁড়ো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার সামান্য পানি দিয়ে সব কিছুকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মলা শুটকিগুলো। অল্প আগুনে শুটকিটাকেও ভালোভাবে কষিয়ে নিতে হবে। ভালো করে কষালে শুটকির ঝাঁঝালো গন্ধটা কিছুটা কমে যায়। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে শুটকিটা সিদ্ধ হয়ে যায়। দুই মিনিট পর ঢাকনা খুলে দিয়েছি। তারপর শুটকিটাকে ভালো করে নেড়ে দিচ্ছি। এরই মাঝে আরও একবার ঢাকনা খুলে শুটকিটাকে নেড়ে দিয়েছিলাম যাতে করে তলা দিয়ে ধরে না যায়। তো শুটকিটা মোটামুটি কষানো হয়ে গিয়েছে, সিদ্ধও হয়ে আসছে অনেকটা। এবার একটু নেড়ে চেড়ে যে বেগুন কেটে রেখেছিলাম বেগুনটাকে দিয়ে দিচ্ছি। বেগুন দেওয়ার পরও বেগুনের সাথে শুটকিটাকে কিছুটা সময় কষিয়ে নিতে হবে। শুটকিটা ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি আরও আধা কাপ পানি। পানি দিয়ে নেড়ে চেড়ে ভালো করে ঢাকনা দিয়ে দিচ্ছি যাতে শুটকি বেগুন একসাথে সিদ্ধ হয়ে যায়। চার পাঁচ মিনিট পর ঢাকনা খুলে নিয়েছি। শুটকিটাতে সামান্য ঝোল আছে। এবার দুটো কাঁচামরিচ ফালি করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি বেশ কিছু পরিমাণ ধনে পাতার কুচি। শুটকি বেগুনের তরকারিতে ধনে পাতা আর কাঁচামরিচ দিলে আলাদা সুন্দর একটা ফ্লেভার যোগ হয়। এবার শুটকিগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর আরও কিছু ধনে পাতা উপর দিয়ে ছড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে চুলাটাকে বন্ধ করে দিচ্ছি। ভাত খাওয়ার ঠিক আগ মুহূর্তে শুটকিটাকে বাটিতে বেড়ে নিয়ে এসেছি যাতে শুটকিটা গরম থাকে। গরম ভাতের সাথে গরম গরম শুটকি আর বেগুন ভুনা হলে আর কিছুই লাগে না। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও এটা অসাধারণ হয়েছে। সবাইকে অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ।